চলো তোমাদের সাথে আজকে একটা সুন্দর ভিডিও শেয়ার করি। আমরা কিছুদিন আগেই গিয়েছিলাম দীঘায়। দীঘায় তো ট্রেন, বাস, নিজের গাড়ি সমস্ত কিছুতেই যাওয়া যায়। তবে আজকে তোমাদের সাথে যেই ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে বাসের ভিডিও। বাসটা কেমন ছিল, কত টাকা নিয়েছিল যেতে, আর জার্নি কেমন ছিল, সমস্তটা নিয়ে আজকের ভ্লগটা কিন্তু হতে চলেছে দারুণ। তাই তোমরা একটুও স্কিপ না করে আমার কথাগুলো না শুনে একটু এগিয়ে যেও না, তারপরে ভুলভাল বিচার করে কমেন্ট করো না। তাই বলবো যে তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আমার বাড়ি শ্যামনগরে। শ্যামনগর থেকে আমি টিকিট কেটেছিলাম রাজা মিষ্টান্ন ভাণ্ডার থেকে। সেখান থেকে এই এসি বাসের টিকিট নিয়েছিল কত বলো তো? সাড়ে তিনশো টাকা। আর নর্মাল বাসের বোধহয় আড়াইশো না তিনশো এরকমই একটা কিছু ছিল। যাই হোক, এসি বাসের সাড়ে তিনশো টাকার টিকিট হিসাবে কিন্তু আমাদের জার্নিটা সত্যি ওয়াও একটা জার্নি ছিল। সকালবেলায় একদম ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে চলে এসেছিলাম আমাদের বাড়ির কাছেরই বাস স্ট্যান্ড মানিকতলাতে। পাঁচটা পঁয়ত্রিশ চল্লিশ নাগাদ এই বাসটার টাইমিং ছিল। তো সেই সময় কিন্তু আমরা এসে দাঁড়িয়ে পড়েছিলাম বাস স্ট্যান্ডে। তো বাস আসার সাথে সাথেই কিন্তু আমাদের তার আগে একবার ফোন করে নেওয়া হয়েছিল, যখন বাসটা নৈহাটিতে ছিল, যে আপনারা আছেন তো মানিকতলাতে? আমরা তখনই বলেছিলাম হ্যাঁ হ্যাঁ আমরা মানিকতলাতে আছি। তো আমরা মানিকতলা থেকে বাসে উঠে পড়েছিলাম আর উঠেই কিন্তু সিট পেয়ে গেছি, আমাদের যেই সিট কাটা ছিল। আসলে যখন তোমরা টিকিটটা কাটবে তখনই কিন্তু দেখতেই পারবে যে কোন বাসের সিট কোন জায়গাটায় তোমাদের পড়তে পারে, শেষের দিকে না সামনের দিকে না মাঝখানের দিকে। একটু আগে আগে বুক করলে তোমরা তোমাদের নিজের ইচ্ছে মতন কিন্তু বাসের টিকিট বসার জায়গাটা ঠিক করতে পারবে। তো যাই হোক, আমরা একদম অনেক দিন আগেই, প্রায় দু সপ্তাহ আগেই কিন্তু আমরা বাসের টিকিট কেটে এসেছিলাম আর কনফার্ম করে এসেছিলাম যে আমাদের এই এই সিটগুলো চাই। আমরা একদম শেষের দিকেও সিট নিইনি, আবার সামনের দিকেও নিইনি, মিডল পোর্শনে বাসের টিকিটগুলো সিটগুলো বুক করেছিলাম। তো খুব সুন্দর ছিল জার্নি, মানে কোনো রকম হ্যাপা হয়নি। একদম বাসে বসে ঘুমোতে ঘুমোতে বাইরের দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা গিয়েছিলাম। আসলে কতক্ষণ আর বাইরের দৃশ্য দেখবো, তাও যাওয়ার সময় তো অনেকটাই আমি মানে ঘুমাইনি। বাইরের এই যে জানলার যে কাঁচটা ছিল, কাঁচ দেওয়া, এসি বাস তো কাঁচ দেওয়াই থাকবে, তো কাঁচ থেকেও কিন্তু বাইরের আকাশ পরিবেশ একদম স্বচ্ছ দেখা যাচ্ছে। দেখো মোবাইলে কত সুন্দর ভিডিওটা উঠেছে, মনে হচ্ছে না এখানে কোনো কাঁচ আছে, মনে হচ্ছে মনে হচ্ছে না, কিন্তু একটা কিন্তু কাঁচ আছে। যাই হোক, অনেক তাড়াতাড়ি আমাদের এটা দীঘায় পৌঁছে দিয়েছিল, কোনো রকম লেট হয়নি বাসে। আমরা যা টাইম দেখাচ্ছিল সেই টাইমের মধ্যেই কিন্তু বাসটা একদম সুন্দর করে পৌঁছে দিয়েছে। তো দেখো মাঝখানে আবার কোলাঘাটটা পার করে বাসটা একটু হল্ট করেছিল, যেখানে গিয়ে আমরা একটুখানি কিছু খাবার দাবার, তারপরে হচ্ছে টয়লেট করে ঠোরে, তারপরে একটুখানি চোখ মুখে জল ঠল দিয়ে আবার বাসে উঠে গেছিলাম। এই দেখো বাসটা কিন্তু কল্যাণী থেকে ছাড়ে, তো দেখতে পাচ্ছ যে কোন কোন জায়গা পার করে বাসটা কিন্তু একদম দীঘার দিকে পৌঁছে যাবে। বালি, ডানলপ, সোদপুর, ব্যারাকপুর, নৈহাটি হয়ে তারপরে শ্যামনগর দিয়ে একদম এই রুট ধরে কিন্তু বাস চলে যায় দীঘায়। তো যেতে যেতে এই যে এত সুন্দর দৃশ্য, সেটা তো না দেখলে হবেই না। তারপরে এইদিকে আর কি, বাসে এই ঠান্ডা ঠান্ডা পরিবেশে আমরা কিন্তু একদম একটু নিজেরাও রোম্যান্টিক হয়ে গান, রোম্যান্টিক গান শুনতে শুনতে এগিয়ে যাচ্ছিলাম। দুজনের কানেই কিন্তু ছিল হেডফোন। বাসে গান চালু করা যেত, কিন্তু আমাদের দরকার ছিল না, কারণ আমরা হেডফোন লাগিয়ে এই দেখো যেতে যেতে আবার খানিকটা একটু বৃষ্টিও নেমে গেছিলো। বৃষ্টির দৃশ্য, বাইরের দৃশ্য দেখতে দেখতে কিন্তু এগিয়ে গেলাম। খুবই মজা হয়েছে বাসে যেতে, আর কমফোর্টেবল জার্নি। বারবারই বলছি, তোমরা তো অনেকেই ট্রেন, বাস অনেক কিছুতেই যেয়ে থাকো, কিন্তু একবার এরকমই যদি কারুর বাড়ি এই কল্যাণী বা সোদপুর, ডানলপ এরকমের জায়গার মধ্যে হয়, তোমরা এই এসি বাস বুক করে কিন্তু একদম কমফোর্টেবল জার্নিতে যেতে পারো। তো আমাদের কিন্তু ভীষণই ভালো লেগেছিলো। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমার মুখের হাসিটা দেখে যে কত আনন্দ করতে করতে গান শুনতে শুনতে গেছি। আর দেখো বরমশাইও শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়েছি। বাসের পরিবেশ ছিল খুবই শান্ত আর খুব ভালো, সিটগুলোও খুব ভালো ছিল, তারপরে এসির কন্ডিশনও খুব ভালো ছিল। আর সত্যি কথা বলতে কি, আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। তাই ভাবলাম যে ছোট্ট করে তোমাদের সঙ্গেও কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিতে পারি, কারণ অনেকেই ভাবো যে বাসে যাব কীরকম হবে, এত টাকা ভাড়া নেবে, কি ভালো হবে কি হবে না। কিন্তু আমি বলবো যে হ্যাঁ, তোমরা এই বাস বুক করতে পারো, কল্যাণীর থেকে যেই বাসগুলো যায়, তো বুক করলে তোমাদের মনে হয় না আশা করি খারাপ লাগবে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা দীঘার দিকে কিন্তু পৌঁছে গেছি। এই দেখো দীঘার রাস্তা দেখাও যে শুরু করে দিয়েছি। এই যে জঙ্গলটা, ওই পাড়টাতেই কিন্তু একদম সমুদ্র। তো কি যে মজা লাগছিল কি বলবো, মানে আমার তো প্রায় এক দু বছর বাদে বাদেই দীঘায় যাওয়া হয়। আর দীঘায় যেতে এই যে এই সুন্দর জায়গাটা পার করে যখনই যাই না, তখন মনে যে এত আনন্দ হয়, ভাবতে থাকি কতক্ষণে গিয়ে সমুদ্রেও দেখবো, সমুদ্রের কাছাকাছি যাব। সমুদ্রটা মানে আলাদাই একটা ভালোবাসা। এই দেখো ওখান থেকেই কিন্তু দেখা যাচ্ছে সমুদ্র, তোমরা একটু লক্ষ্য করলেই দেখতে পারবে। তারপরে বাস এসে দাঁড় করালো একদম ওল্ড দীঘায়। আমরা বাস থেকে নামলাম, জিনিসপত্র নামিয়ে নিলাম। তো এখন কিন্তু আমাদের হোটেল খোঁজার পালা, কারণ আমরা কিন্তু আগে থেকে হোটেল বুক করিনি। তো যাই হোক, সমুদ্রের ধারেই হোটেল নিয়েছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আর বাসের জার্নিটা আমাদের ভীষণ ভালো লাগলো। তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, আর ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো, কারণ ভালো ভালো ভিডিও দেখতে পারবে তোমরা আমার এই পেজে।